আজ যা মনে করুন যে কিশোরগঞ্জ মনিপুর ঘাট আইছি, এই যে মনিপুর ঘাট এটা বড় মসজিদ মনে করুন যে লেগে না দেখাইতাছি, একটু ভিডিও করতাছি। এই নই লোক যে একটা ব্রিজ আছে, ফুল আছে, দেখছেন নি কতলা সুন্দর ফুলটা। আয়া পড়ছি মণিপুর ঘাট আনে করে একটু দেখাই, দেখানির লেগে একটু ভিডিও করলাম, কারণ এটা তো জানোই নি যে আমার স্বভাবটা এই তুরান, যেন যাই হেন ভিডিও করি। এই জন্য আমার মনে করুন যে আরো আঙ্গার একটা জিনিস আছে, এই যে দেখছেন জাল দিয়ে ছিপ জাল, এগুলো তো আমরা মাছ ধরি, দেখছেন পঞ্চাদা বাইন্দা রাইখা বাঁশদা ঠেলা মেরা টান মেরা মাছ তুলি, বুঝছেন মেলাডি জাল পাতা আছে। এই জন্য এই যে ফুলের তলে মনে করুন যে একটা নদীর লাহান আছে, গাঙ্গের লাহান আছে, এটা একটা গাং। যাইয়া বসে এই যে দেখুন বাদ যাইতাছে কি সুন্দর করে গড় গড় করে বরবর করে যাইতাছে, সেমসি যাইতাছে। দেখুন না, এটা তো মনে করেন যে আমার স্বভাব, যেই নই যাই হেন ভিডিও মেরা দিই, বুঝুন না, ভিডিও হরি, ভিডিও না হলে আবার মাথাটা ঘুরান মারে, এর লেগে একটু ভিডিও হরি। এনে আইসি আমরা খেসি বাড়ি দিয়েছি, খেসি বাড়ি আনে দেখাইতাছি। এই যে দেখুন কি সুন্দর এনে আবার বিল্ডিং আছে, কতলা বড় বিল্ডিং। হুম, জায়গাটা বেড়া সুন্দর, মনটা মানলো না, একটু ভিডিও হইরে আনলাম অনেক দেখানির লেগা। এই না মনে করেন যে এটার কলা গাছ আছে, মেলাগুলো লাগাইছে, একটু বাগানও আছে, গাছ গাছলা বুঝুন বালা। আবার এই যে দেখুন একটা কত সুন্দর কলা ধরছে, আমরা তো ডাহা শহর যেটা কলা খাই এটা মনে করেন যে বেজাল, আর এই তো বেজাল নাই, মনে করেন কাটবো আর খুলে নিয়ে খাইব পাকলেই। কলাটা দেখছুন কত সুন্দর হইছে। এরা আবার দেখাইতেছে অনেক ভিডিওটা দেখুন, এই যে মণিপুর ঘাট এইটা বুঝুন, এই একটা ঘাটই এই মণিপুর ঘাট। ওই দেখুন ওই বাড়িটার মধ্যে এরা কত সুন্দর এরা গাছ লাগাইছে ছাদের উঠে, হাইরে গাছ, বেড়া বড় বড় গাছ আছে, ফুলের গাছ লাগাইছে। এইবার একটা ছাতিও আছে, মায়া মায়া গো বেড়া সুন্দর। এই যে দেখছুন অমুরা দাও কলা গাছ, অমুরা দাও যে একটা বাড়ি আছে, এই বাড়িটার মধ্যে ছাদের মধ্যে বেড়া গাছ লাগাইছে, মেলা গাছ লাগাইছে। এর এবার একটা স্কুল আছে, মাদ্রাসা, দেখছুন কত সুন্দর। ওই নহিরার লেখাও আছে গেটটার মধ্যে, দু মণিপুর ঘাট যেটা ওই লেখাও আছে। কারণ গাড়িটা যেন রাখছি মনে করেন হিনু যাইতেছি গা, গড় গড় কইরা গট গট কইরা যাইতেছি গা, বুঝছেন। হিনু না গেলে তার হইতো না, যাউন তো লাগি। গাড়ির নাস্তা খাইবার গেছিলাম, যাই রুটি খাইছি। এই যে দেখুন মণিপুরি ঘাট কত সুন্দর কইরা লিখে রাখছে বেটারা।